ঈশ্বর বা ঈশ্বর নামক শব্দ অথবা ঈশ্বর নামক যে তত্ত্বটা, সেই তত্ত্বটা সম্পূর্ণরূপে অবগত হওয়া অথবা সম্পূর্ণরূপে জানা আমাদের দ্বারা সম্ভব কখনোই নয়। ঈশ্বরকে আমরা সামান্য রূপে জানতে পারি, সেই সামান্য রূপে জেনে ঈশ্বরকে আমরা এক এক নামে, এক এক পরিচয়ে সবার কাছে পরিচয় করিয়ে দিতে পারি। ওনাকে আমরা এক একভাবে উল্লেখ করতে পারি, এক একভাবে বর্ণনা করতে পারি, এক একভাবে আলোচনা করতে পারি। গীতায় অর্জুন ঠিক সেভাবে আলোচনাও করেছেন। পূর্বের শ্লোকে অর্জুন বলছেন, হ্যাঁ ভূত ভাবন, হ্যাঁ ভূতেশ, হ্যাঁ দেব, হ্যাঁ জগৎপতি, হ্যাঁ পুরুষোত্তম, কেবল তুমি তোমার চিন্তা শক্তির দ্বারা তোমার বিষয়ে অবগত আছো। গীতার 10ম অধ্যায়ের 16 নম্বর শ্লোকে অর্জুন আরো বলছে, বক্তুর মহা অশেষেণ দিব্যা আত্ম বিভূতয় ইয়াবীর বিভূতিবীর লোকা নিমাংস্ত্বাং ব্যাপ্ত তিষ্ঠতি। হ্যাঁ সনাতনী সন্তান, অর্জুন বলছেন, হ্যাঁ যুগপুরুষ শ্রীকৃষ্ণ, হ্যাঁ সখা, হ্যাঁ বন্ধু, তুমি যে বিভূতির দ্বারা এই লোকসমূহ পরিব্যাপ্ত হয়ে আছো, সেই দিব্য আত্মার বিভূতি সম্পর্কে কেবল তুমি বর্ণনা করতে সমর্থ। হ্যাঁ সনাতনী সন্তানগণ, আমাদের এই তুচ্ছ জ্ঞান দ্বারা, আমাদের এই তুচ্ছ সামর্থ্য দ্বারা কখনোই ঈশ্বরকে সম্পূর্ণরূপে বর্ণনা করা আমাদের দ্বারা সম্ভব নয়। ঋষি মহর্ষি, এমনকি দেবতা, গন্ধর্ব, দানবেরাও ঈশ্বরকে সম্পূর্ণরূপে জানে না। আমরা তো সেই দেবতা, দানব, গন্ধর্ব, ঋষি মহর্ষির পূজা করি, তাহলে আমরা কি তাদের থেকে তুচ্ছ নয়? আমরা কখনো ঈশ্বরকে সম্পূর্ণরূপে জানতে পারবো? কখনোই না। তবে হ্যাঁ, একজন শুদ্ধ ভক্ত শুদ্ধ ভক্তির দ্বারা ঈশ্বর লাভ করতে পারেন, ঈশ্বরকে পেতে পারেন, জ্ঞানের দ্বারা, পবিত্র জ্ঞানের দ্বারা। নমস্কার।